আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি একটু অসুস্থ, কখন যে কি হয় বলা যায় না। তো সকালবেলা উঠছিলাম ভালো, তো এরপরে দেখছি যে মাজা পেটে এতটা পরিমাণ ব্যথা করতেছিল, আর সংসারের যে কোনো কাজকর্মগুলো করব কিচ্ছু করি নাই, সব কিছু পড়েছিল। তো এখন বাজে 2টা। তো এতক্ষণ শুয়ে থাকার পরে আর কি টুকটাক করে উঠছি। উঠার পরে এই কাজগুলো না করলেই না, ছেলে মেয়েকে তো রান্না করে খাওয়াতে হবে। আর আমার ভাই আসছিল, তো তান্নু হলো কি যেন, ও তান্নু হলো নানির বাড়ি যাবে, কারণ আজকে 2 দিন আগে ভাই ফোন দিয়ে বলে রাখছিল যে মামা তুমি রেডি হয়ে থাকো, শুক্রবার দিন তোমাকে আমি নিয়ে আসবো।
তানভীর।
তো ওর তো আর সময় যায় না। তো সকাল থেকে বলতেছিল যে কখন আসবে কখন আসবে। তো গেছে হলো আজানের পরে, তাই না? আজানের পরেই নিয়ে গেছে, কারণ আজকে আবার ভাইয়েরও হাফ ডিউটি ছিল, তো সেটা করে ওকে নিয়ে গেছে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এই থামছে এই বৃষ্টি। ঘর থেকে তো নামি নাই, আর আমি তো বিছনা থেকে উঠি নাই, সব এলোমেলো হয়েছিল। তো কোনো রকমে বিছনাটা গোছাইলাম উঠে। আর সামনে তো ছোট মানুষ, কোন কাজ কিভাবে করা লাগবে ও এখনো জানে না, ওকে যেটা বলবো সেটাই করবে এরকম। তো কোনো কিছু বলে নাই, শুধু রাইস কুকারে একটু ভাত রান্না করে রাখছিলাম, তো এটাই সব খাওয়া হয়েছে। আজকে শুক্রবার, সেই ঈদে হলো পোলাওয়ার চাল আনা হয়েছিল, তো এটা রান্না করেই দেই নাই। তো মেয়ে পায়েস খাবে, সেটাও রান্না করা হয় নাই। আসলে আমার শরীরটা যে এত খারাপ থাকে, মানে আমার কষ্টটা আমি কারোকে বোঝাতে পারি না। আর যেটুকুই করি খুব জুলুম করে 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 আর কি শুয়ে থাকি। আর বৃষ্টি লাগার মধ্যে আর কোনো জায়গায় যাওয়াও হয় না, কারোর সাথে কথা হয় না, তো বেরোতে পারি না, নিজের শরীরটা অনেক খারাপ। তো আমার যে কতটা খারাপ লাগতেছে সেটা আমি জানি। এখনও কিন্তু প্রচুর পরিমাণ ব্যথা করতেছে, আসলে চোখ মুখ দেখলে বোঝা যায় যে কার শরীর কতটা ভালো। তো এই যে এখন টুকটাক করে এগুলো গুছাবো, কারণ বৃষ্টি লাগা দিন ঘরের মধ্যে সব কাপড় চোপড় মানে ভিজাগুলো ছিল, এই ফ্যানের বাতাসে শুকানো হচ্ছে। তো এরপরে হলো আবার আছে রান্না বাড়ি। তো ছায়ামণি বলতেছিল যে তানভীর তো ওখানে যায়, মামার বাড়িতে ভালো মন্দ খাবে, তোর বাবাও আজকে বাড়িতে আছে, ভাবতেছিলাম যে একটু রান্না করে দেব। এখন আর চুলার পিঠে যাইতে ইচ্ছে হচ্ছে না, তোর বাবা গেছে হলো গ্যাসের সিলিন্ডার আনতে, তো আনলে আর কি রান্নাটা শুরু করব। তো এই যে দেখেন এখানে হলো কাঁঠাল, তো এই বছরের হলো ফার্স্ট কাঁঠাল। তো এটা খালা শাশুড়ি নিয়ে আসছিল তরকারি খাওয়ার জন্য। তো বৃষ্টি লাগা থাকাতে আর কি কোটা হয় নাই, তো এখন কাটতে যায় শাশুড়ি দেখছে যে পাকছে। তো এই যে আমার ছায়ামণি দেখেন সার তুলছে কেমন করে। তো আসলে কাঁঠালের গন্ধতে কিন্তু সারা ঘরটা ম ম করতেছে।
মানে সেই সুন্দর।
আর অনেক সুন্দর স্বাদ। আমার হ্যাঁ, এই ফার্স্ট কাঁঠাল।
বছরে প্রথম।
তো আমার কিন্তু কাঁঠালটা অনেক পছন্দের ছিল আর আমি খাইতে অনেক ভালোবাসতাম। দেখেন এক একটা কোয়া কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর গন্ধতে এমন ভরপুর গন্ধ বের হয়েছে তা বলার মতো না। তো কাঁঠাল কিন্তু আমি ছাতু দিয়ে খাইতেও ভালোবাসতাম, রুটি দিয়ে আরও বেশি ভালো লাগতো। তো এখন প্রেশারের কারণে আর খাইতে পারি না। আমার তানভীরের অনেক পছন্দ, তানভীর তো নাই। তো এই যে তোলো। তো ওই যে মাংসটা ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে সব এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। লবণ কি দিছি? না। তো দিতে গেলেই আর কি কোনটা ছাড়া কোনটা দিই শুধু ভুল হয়ে যায়, আর মানে বেশিরভাগ ভুলে যায় তেজপাতাটা দিতে। তো এই যে আস্তে আস্তে সব কিছুই দিয়ে দেব, খালি ছোটো ফলার গোটা গোটা মশলা যা লাগবে সেটা দিয়ে দিছি। তো ওই বয়ামের ভিতরে তেজপাতা আছে, তো তেজপাতাটা দিতে যখন ভুলে যাই এই জন্য এটা আগে দিয়ে দিলাম। আর এই যে বক্সটার অবস্থা দেখেন, আমার নতুন বক্সে যে মশলা করে থুইছিলাম, কালকে ছায়ামণিকে বের করতে দিয়ে মানে ফেলাই দিছিল, আর বরফ শুদ্ধে পড়লে তো এই অবস্থা হওয়াটাই স্বাভাবিক। বক্সটাও ফাটাই এই যে মেয়ের পাওটাও ফাটাইছে।
আমার পায়েও লাগিছিল,
আর এই যে বক্সটার কি হাল, এই যে বৃষ্টি চলে আসছে। বাবার তো ওই যে দেখেন আম পাগল মেয়ে আমার, আজকে 2 দিন আম খাইতে পারি নাই, ঘরে একটাও আম ছিল না। তো ওর বাবা হলো এটি খিসিভোগ আম, যে আম বেশি পছন্দ করে। কিরা কয়েছে খিসিভোগ না?
না।
ও আমি তো যাই হোক আম চিনি না, আমি খাই না, আমি চিনিও না। তো এই যে ছায়ামনির আমগুলো অনেক সুন্দর করে তুলতেছে, আমগুলো দেখে কিন্তু একেবারে মন ভরা আম, বেশ বড় বড়। তো আমগুলি তুলে সারে এক প্লেট কাটি ফেলবা। লকনা আমও ভালো, লকনা আম সেদিনকে ওর ফুবা দিছিল, ভালোই লাগলো। আমগুলো কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাস্যকর কথা, লকনা আমাকে আমি খিসি ভোগ বানাই দিলাম। এই যে মাংসটা বসায় দিছি, শুধু এখন কয়েকটা শীষ উঠলে হয়ে যায়। আর এখানে গরম পানি দিছি ভাত রান্না করার জন্য। আর অল্প কিছুটা একটুখানি সাদা ভাত চড়াই দিছি রাইস কুকারে, অল্প, যেহেতু আপনাদের ভাইয়া এগুলো বেশি একটা খায় না এই জন্য। আর এই যে এখানে পোলাও চালটা ধুয়ে সব মশলা দিয়ে বাদাম দিয়ে রাখছি। আম্মু কটা কাঁচামরিচ নিয়ে আসি দাও, মনে থাকবে না নে। তো এখানে চালটা ধুয়ে ফ্রেশ করে রাখছি, শুধু রান্নাটা করব। পানিটা গরম হয়ে গেলে চুলার উপরে দিয়ে দেব। এদিকে বৃষ্টির জ্বালায় আর বাঁচি না, কি অবস্থা।
কিন্তু উঠে গেছে। কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দিছি গরমের জন্য। আর এই যে এখানে চালটা যে ধুয়ে রাখছিলাম, অনেক সুন্দর কিন্তু ঝরঝরি হয়ে গেছে, এই যে পানিটা টেনে গেছে। তো ধুয়ে রাখার কারণই হলো এটা। তো আমি এই চালটা গরম হইলে কড়ার উপরে দিয়ে দিব। আর পাতিলের থেকে কিন্তু কড়াইয়ের মাপটা আমার থেকে বেশি ভালো লাগে। তো তেলটা হালকা হিট হয়ে গেছে, তো দিয়ে দিব। তো আমি কিন্তু চালটা ভাজা শুরু করে দিছি, আর অনেক সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো চালটা ভালোভাবে কড়ার মধ্যে নাড়াচাড়া করা যায় জন্য আমি কড়াইতেই দিয়ে দিছি। অনেকে বলে যে কড়াইতে রান্না করলে আর কি বউ ভাত হয়, তো আসলে কিছুই না সেটা। তো এই যে এখানে শসাগুলো কেটে রেডি করে ফেলছি, গোল গোল করে, অল্পই কাটছি যেহেতু এখনকার খাওয়ার মতো করে। আর এই যে মাংসটাও হয়ে গেছে, মাংসটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে। আসলে প্রেশারে রান্না করে করে একটা অভ্যাস হয়ে গেছে, দুই দিন চুলায় রান্না করতে যাই, মাংস রান্না করতে গিয়ে আমি হিমশিম খেয়ে গেছি। আর এই যে এখানে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেরেস্তা করা। তো এখন এর উপর দিয়ে ওরম করেই ছিটা দাও, আর কি করার। তো স্যামনে কিন্তু এসব কাজে আবার একটু বেশিই পারে। তো এই যে দেখেন, হাত দেওয়ার কোনো দরকার হচ্ছে না। অনেকে আছে না যে হাত দিয়ে ইচ্ছা মতো করে ছিটাই দেয়, তো সেটা আর দেওয়া লাগলো না। ওই কোল দিয়ে দাও একটু। তেলের মধ্যে থেকে ছেঁকে তুলতে হয়, তেল উঠতেছে যে আগলা তেল হবে না। তো এই যে দেখেন, কড়াইতে রান্না করলেও কিন্তু অনেক সুন্দর, খুব ঝরঝরা হয়েছে। তো যখন বাড়বো তখন আরও ভালো লাগবে। হয়েছে না? তো এই যে দেখেন, আপনাদের ভাইয়া এখন আবার সেই সন্ধ্যার আগ দিয়ে মাছ নিয়ে আসছে। আসলে নিজের শরীরের কষ্টটা কেউই বোঝে না। বলতেছি যে সারাটা দিন আমি একটু শান্তি পাই নাই, অতিরিক্ত ব্যথা করতেছে পেটে মাজায়, তো বসতে পারছি না, খাইতে পারছি না, কোনো কিছু ভালো লাগতেছে না, বমি বমি পাচ্ছে। তো আবারও সে এই মাছের কথা ওর দোষ নাই, আমি বলছিলাম যে মানে আমার চাচা শ্বশুররা আর কি আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ওরা হলো মাছ মারতেছে। তো এই মাছগুলো অনেক স্বাদের মাছ, আলু দিয়ে মাখায় রান্না করলে অনেক মজার মাছ। তো এখন মানে বটতলাতে গিয়েছে বাজারের উদ্দেশ্যে, আর যাই এই মাছ পাইছে, তো সেই মাছটা কিনে নিয়ে চলে আসছে। এর মধ্যে অনেক রকমের মাছ আছে, ট্যাংরা আছে, বাইম আছে, তারপরে যে বালি মাছ। আমি এইমাত্রই বলতেছিলাম যে এখনকার এই বৃষ্টি লাগা দিনে বালি মাছ দিয়ে কিন্তু ভাত অনেক ভালো খাওয়া যায়। তো আসল কথা আমার কথা ভেবেই নিয়ে আসছে। তো এই যে মেশানো মাছ আছে, আর এই যে এত বড় বড় যে পিউলি পাওয়া যায় না, তো এই মাছগুলোর দাম কিন্তু 550 টাকা 1 কেজি।
তো নিচে আরোগুলি আছে একটু ছোট সাইজগুলো 450 টাকা করে, ওইগুলো মানে আনে নাই। তো এগুলো ভালো, দেখতেও ভালো, মাছগুলো বেশ সুন্দর, তো নিয়ে চলে আসছে। তো ওই যে দেখেন আম পাগল মেয়ে আমার আজকে 2 দিন আম খাইতে পারি নাই, ঘরে একটাও আম ছিল না। তো ওর বাবা হইলো এটি খিসিভোগ আম, যে আম বেশি পছন্দ করে। কিরা কয়েছে খিসিভোগ না?
না।
ও আমি তো যাই হোক আম চিনি না, আমি খাই না, আমি চিনিও না। তো এই যে ছায়ামনির আমগুলো অনেক সুন্দর করে তুলতেছে, আমগুলো দেখে কিন্তু একেবারে মন ভরা আম, বেশ বড় বড়। তো আমগুলি তুলে সারে এক প্লেট কাটি ফেলবা। লকনা লকনা আমও ভালো, লকনা আম সেদিনকে ওর ফুবা দিছিল, ভালোই লাগলো।
এখন কাটি খাবে কে? কাঁঠাল খায় না।
আমগুলো কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাস্যকর কথা, লকনা আমাকে আমি খিসি ভোগ বানাই দিলাম। খেয়ে দাও।
আমি তো।